আল্লাহর কোরআন পড়লে লাভ আছে, আল্লাহর কোরআন শুনলেও লাভ আছে।
ইয়ে কো বাদল বাদল।
আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে বলে, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। গান শুনলে লাভ নাই, হ্যাঁ, গীবত শুনলে লাভ নাই, বাজে কোনো বাজনা শুনলে লাভ নাই, তবে কেউ যদি কোরআন শুনে তাহলে আল্লাহ তাআলা তার আত্মার উন্নতি করে। এই কোরআন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা বিশেষ মুজিজা স্বরূপ পাঠাইছি। আমি দেখেছি, আমি অধম যখন কোরআন পড়েছি, সাধারণ মানুষ, সাধারণ ব্যক্তি যখন আমার কণ্ঠের তেলাওয়াত বসে বসে শুনেছি, আমি দেখেছি আমার এই দুই নয়নে তারা বসে বসে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে বসে বসে কেঁদে দিয়েছি। পৃথিবীতে এমন কোন গ্রন্থ নাই যে গ্রন্থের তেলাওয়াতে মানুষের কলিজা ভেঙে যায়, শুধুমাত্র কোরআন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য কোরআন পাঠাইছি, এই কোরআন তোমরা যদি পড়তে পারো তাতেও তোমাদের লাভ হবে, যদি তোমরা কোরআন শুনতে পারো তাতেও তোমাদের লাভ হবে, যদি তোমরা কোরআনকে দইরা বুকে জড়ায় নিতে পারো তাতেও তোমাদের লাভ হবে। এক কথায় তোমাদের উপকারের জন্য আমি কোরআন পাঠাইছি দুনিয়াতে, তোমরা কোরআনওয়ালা হয়ে যাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতওয়ালা বানায় দিব। তোমরা কোরআনওয়ালা হয়ে গেলে আমি তোমাদেরকে জান্নাতওয়ালা বানায় দিব। ও জামানা মুআজ্জাতে হামিলে কুরআন হোকর और हम जलील और हम जलीল খার হোকর তারকি কুরআন হোকর। আল্লাহর কসম, কোরআন মানুষকে উপর উঠায় নেয়, কোরআন মানুষকে সম্মানিত করে দেয়। কোরআন পড়ছে আল্লাহ তাআলা তার সম্মান বাড়ায় দিবে, কোরআন ছেড়ে দিছে তার সম্মান কমে গেছে।